Up down balloon. এই ওকে গাইস, আজকে হচ্ছে চমৎকার একটা খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই জায়গায় হচ্ছে নিচে বেলুন রাখা আছে আর উপরে ওরা হচ্ছে বিচ্ছু বাহিনী অনেকগুলো একসাথে। তো আমি যখন আপ বলবো তখন ওরা হাত উড়াইবো, উপরে হাত উড়াও, আপ। ওকে ডাউন বলবো, ডাউন, নিচে নামাও, হ্যাঁ নিচে ডাউন, এক এক হাত, যে কোনো এক হাত। আর যখন আমি বেলুন বলবো তখন বেলুন কারাগারি করে যে কোনো একজন রাখবো, যে রাখতে পারবো সে থাকবো, আর যে পারবো না সে বাদ। শেষ পর্যন্ত যে থাকবো, যে জিতবো, ওর জন্য টোকেন আছে, টোকেনে গিফট লেখা আছে। তো দেখা যাক কি হয়। রেডি তোমরা? One two and three, up down up down up down up down up down, balloon. এই সবাই, আচ্ছা আচ্ছা, যে পাইছো থাকো, সবাই বাদ দাও, সবাই বাদ দাও, সবাই বাদ দাও, চারজন। ওকে রাখো রাখো রাখো। ওকে গাইস, এই জায়গায় প্রায় বারো জন পুলান ছিল, এর ভিতরে মাত্র এই চারজন ঢুকছে। চারজন থেকে এই জায়গায় চারজন যেহেতু আছে, দুইটা দিয়ে দাও, দুইটা দিয়ে দাও, দিয়ে দাও, আর দুইটা রাখো রাখো রাখো। ওকে ওকে, এই জায়গায় আর দুইটা রাখা আছে, ওরা চারজন আছে। তো আবার রেডি, স্টার্ট হইতেছে। হ্যাঁ ওকে, আপ ডাউন আপ, ওই কি তোমার, এছাড়াও down up down up down up down up down up, balloon. আচ্ছা দুজন থাকো, দুজন থাকো, দুজন থাকো, দুজন থাকো। ওকে এই দুজন আছে শেষ পর্যন্ত, এই একজন, এই একজন। তো রাখো রাখো, একটা একটা রাখো, একটা দিয়ে দাও আমারে। ওকে একটা রাখো। ওকে এই দুজন আছে, দেখা যাক এই দুজনের ভিতর কে উইনার হইতে পারে। Ready, up down up down up down up down. টান টান হতে জানায়, দেখা যাক কে জিতে। এ বেলুন দলে কিন্তু বাদ হয়ে যাবা। আপ ডাউন, একসাথে হাত বাদ লেট হয়ে গেছে। আপ বেলুন, তুমি পারো নাই, ও দিচ্ছে। দেখা বক্সটা কই দাও। তো গাইস দেখা যাক ও কি পায়। টোকেন আছে, টোকেন থেকে দেখা যাক ও কি পায়। ধরো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ বলো, চালু বলো।
বিসমিল্লাহ।
ওকে একটা হয়ে গেছে, দেখা যাক ও কি পায়। দাও আমার কাছে, কি পায় ও, কি পায়, কি পায়।
ভিজা।
তুমি পাচ্ছ মামা বিস্কিট, দুইটা মামা বিস্কিট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটটা দিয়ে দিই দাও। ওকে গাইস, ওকে গাইস, এই জায়গা ও হচ্ছে উইনার। তোমার নাম কি?
কাউসার।
বেলুন খেলায় ও হচ্ছে উইনার। ও পাইতেছে একটা ওয়েফার, একটা চকলেট, না একটা ওয়েফার একটা বিস্কিট। নাও, খুশি তুমি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। না ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।